বেশিরভাগ মানুষের ক্ষেত্রে তার রান্নার হাতে খড়ি হয় মায়ের কাছে, কিন্তু আমার ব্যাপারটা একেবারেই আলাদা। আমি বেশিরভাগ রান্না শিখেছি ইউটিউব দেখে এবং দেখে দেখে শিখে এখন আমি এত বেশি কিছু রান্না করতে পারি, নিজেই অবাক হয়ে যাই। যে কোনো একটা রান্না বিভিন্নভাবে ট্রাই করি, এরকম সেরকম এরকম সেরকম, দেখি না ভালোই হয়, মন্দ হয় না। অনেক সময় আছে না যে ইউটিউবের রান্নাগুলো মানে ভুলভাল করে, আমি খুব কম করেছি। আমি যে চ্যানেলগুলো দেখেছি ম্যাক্সিমামটাই ভালো। তো সে যাই হোক, আজকে রান্না করছি রুই মাছের পাতলা ঝোল পেঁয়াজ রসুন ছাড়া। মাছের এই রান্নাটা আমার ভীষণ প্রিয়, আমার না শুধু আমার পরিবারের খুব প্রিয়। আমি এমনিতেও রান্নায় একটু মশলা কম ব্যবহার করি, ম্যাক্সিমাম রান্নায় পেঁয়াজ রসুন ছাড়া হয়। তো মাছগুলোকে ভেজে নিয়েছি আর বেগুন ভেজে নিয়েছি। মাছ ভাজার আগে আগে ফোড়ন দিয়েছি জিরার, তারপরে মাছ ভেজে নিয়ে ভালো করে হলুদ মরিচ লবণের একটা মিশ্রণ তৈরি করেছি জলের মধ্য দিয়ে, এরপরে দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা চাপা দিয়ে কিছু সময় রান্না করব। যখন দেখব যে হয়ে এসেছে সে পর্যায়ে একটুখানি জিরা দারচিনি বাটা দিয়ে দেব। একদম সিম্পল রান্না, কিন্তু স্বাদ হয় দুর্দান্ত। এবং এই রান্নাটা কিন্তু কি বলবো, এই রান্নাটা যে কোনো মাছ থেকেই করা যায়, যে কোনো মাছ দিয়েই করা যাবে। তো আপনারা যারা পেঁয়াজ রসুন ছাড়া একেবারেই খেতে পারেন না, তারা একবার ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খুব মজা হয় খেতে। তবে একটা সত্যি কথা যে আমি ইউটিউব দেখে রান্না শিখেছি ঠিক আছে, তবে ছোটোবেলায় যে মায়ের হাতে রান্না খেয়েছি বা আত্মীয় স্বজন বাড়ি, আমরা অভ্যস্ত এভাবে খেতেই। আমার আত্মীয় স্বজন বাড়ি সব বাড়িতেই এভাবেই রান্নাগুলো হয়। তার জন্য ইউটিউব আর বিভিন্ন মানুষের হাতের রান্না, আত্মীয় স্বজনদের হাতের রান্না খেতে খেতে নিজের আইডিয়া থেকেও আমি রান্না অনেকটা শিখে ফেলেছি। তো আজকের রেসিপি প্রায় শেষ হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আমিও সবার পাশে সব সময় আছি।